কিশোরগঞ্জ চার আসনে রাজাকারেরা নির্বাচনে জিতলে এবং জামাত সরকার গঠন করলে আমি বিষ খাব, এমন মন্তব্য দিয়েছেন আসনটিতে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি, একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না। এরপরেও এরা নির্বাচন করে সরকার গঠন করবে। তার ভাষায়, ইটনা মিঠামইন অষ্টগ্রামে এরা পাশ কইরা ফেলবো, আমি বিষ খায়াম। গেল শুক্রবার একুশ নভেম্বর রাতে ইটনা সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ফজলুর রহমান এসব কথা বলেন। বিএনপির আলোচিত এই নেতা স্থানীয় জামাত নেতা কর্মীদের উদ্দেশ্য করে বলেন, এরা যে বেঁচে আছে এটাই শেখ মুজিবুর রহমানের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া। দুই হাজার এক সালে খালেদা জিয়ার পায়ে ধরছে, ম্যাডাম আমারে বাঁচান, তখন বাঁচাইছিল, আর এখন সাপ ফনা তুলছে। বিএনপিরে বলে ধান্দাবাজ, চান্দাবাজ, চোর, বাটপার, এগুলো জামাত ছাড়া আর কেউ বলে না। এরা মুনাফেক, এরা বেঈমান, এরা অকৃতজ্ঞ, যারে দিয়া বাঁচে তারেই মারে। নিজেকে আদর্শিক যুদ্ধের প্রার্থী দাবি করে ফজলুর রহমান বলেন, আমি শুধু মুক্তিযুদ্ধ, বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান ও ধানের শীষের সমর্থকদের কাছেই ভোট চাই। ভোটারের ধর্ম তার কাছে বিবেচ্য নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মেরই হোক ভোটার হলেই হবে, তার কাছেই আমি ভোট চাই। একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করার লক্ষ্য নিয়েই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। এ সময় কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন ফজলুর রহমানের স্ত্রী উম্মে কুলসুম রেখা সহ স্থানীয় নেতাকর্মীরা। Kazi Upama Mim, desk report, the news portal.